وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. أما بعد، হুজুর ইমামে আহলে সুন্নাত, রহনুমায়ে শরীয়ত ও তরিকত, সনদুল মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা ওয়াল মুফাসসিরিন, হযরত আল্লামা হাশেমী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির মাসিক যে খসরুস শরীফ এর পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শাহজাদায়ে ইমামে আহলে সুন্নাত অধ্যক্ষ আবুল বায়ান হাশেমী দামাত বরকাতুহুমুল আলিয়া, উপস্থিত চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ হযরত আল্লামা মাওলানা রফিকুদ্দিন সিদ্দিকী মুদ্দাজিল্লুহুল আলী, উপাধ্যক্ষ হযরত আল্লামা এনামুল হক শিকদার সাহেব, সোবহানী আলিয়া মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ হযরত আল্লামা মাওলানা জুলফিকার আলী সাহেব সহ বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুহাদ্দিসিন কেরাম এবং দরবারের ভক্ত, অনুরক্ত, Muhibban, মুরিদিন, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে যে ইমামে আহলে সুন্নতের মুকাদ্দাস মাজারে পাকের পাশে বসে আল্লাহর কালাম এবং কালামে রসুল খতমে বুখারী শরীফ আদায় করার তৌফিক দান করেছে। জমানা, সময় বড় নাজুক সময় চলছে, এটা দুনিয়ার নিয়ম। অবস্থা সবসময় এক ধরনের থাকে না, কিন্তু অবস্থা যাই হোক, ইমানদার ইমান আকিদা থেকে সরে যেতে পারে না। সুবহানাল্লাহ।
এই জন্য যে ইসলামের মূল জিনিস হচ্ছে আকীদা, আর বিশ্বব্যাপী আকীদার উপর অটল অবিচল পাহাড়ের মতো অনড় যেই দল, সেই দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা আকীদার ব্যাপারে কোনো সময় আপোষ করেনি, এখনো করছে না। আল্লাহ যতদিন রাখবে কোনোদিন আকীদার ব্যাপারে কোনো আপোষ কারো সাথে হবে না। এটাই ছিল আহলে সুন্নাতের উসুল, মূলনীতি। কারণ অন্যদের সাথে আমাদের যেই ব্যবধান, ভিন্নতা, পার্থক্য, এটা আকীদা নিয়ে। এইটার ব্যাপারে যদি আমরা নরম হয়ে যাই, তো আমাদের তো আর কিছু থাকলো না। এই জন্য যুগে যুগে আকীদার উপর ঠিক থাকার জন্য আমরা কি কষ্ট করেছি, কষ্ট বলতে আমরা কিছু করিনি, যা করেছেন আমাদের আগে যারা ছিলেন তারাই করেছেন। সুবহানাল্লাহ। ওই যুগের ইমামগণ, মুজতাহিদগণ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম হকের উপর থাকার জন্য কি পরিমাণ কোরবানি দিয়েছেন, এগুলা ইতিহাসের মধ্যে লিখিত আছে। আজকে একজন মসজিদের ইমাম, একজন মসজিদের ইমামেরও অনেক সম্মান মর্যাদা আছে, পরিস্থিতি ভেদে বিভিন্ন অবস্থা হয়, এটা ভিন্ন কথা। কিন্তু মাযহাবের ইমামগণ জেল, জুলুম, অত্যাচার, এমন কোনো মুসিবত নাই যারা এই মুসিবতকে মোকাবেলা করে ঈমান আকীদাকে রক্ষা করেছেন, সেটা আমরা পেয়েছি, সেটাই হচ্ছে সুন্নি আকীদা। সুবহানাল্লাহ। বাতিল যারা, এদের আকীদার যেমন ঠিক নেই, তাদের আর কিছুরও ঠিক নেই। এরা নামও পরিবর্তন করতে পারে, এক দলের চাইর নাম, দল একটা, নাম চাইরটা। এরা সময় সময় নাম পরিবর্তন করে। সুন্নিরা আগেও ছিল সুন্নি, এখনো আছে সুন্নি, এবং এই নামেই সুন্নিয়ত চলছে, চলবে। এবং একটা সময় ছিল যে সুন্নিরা জানতো আমরা সুন্নি। দেশের প্রশাসন, দেশের বিভিন্ন সেক্টর, সুন্নি নামে আলাদা অস্তিত্বের ব্যাপারে তাদের খোঁজ খবর ছিল না। যখন পরিস্থিতি হয় তখন সুন্নিদের কর্মকাণ্ড সময়ে সময়ে এটা ব্যাপক হতে হতে তখন প্রশাসন জানতে পারে যে না, এই দেশে যে ইসলামের একটা মূল দল আছে যাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা সাম্প্রতিক টক শোতে দেখতেছেন,
26 তারিখ প্রোগ্রাম হয়েছে।
টক শোতে বিভিন্ন আলোচকরা এটা তুলে আনতেছেন। এটা চুপ থাকলে কেউ তুলে আনতো না, বিচ্ছিন্ন থাকলে এটা আলোচনায় আসতো না। এবার কিন্তু আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক বিশ্বে এই খবর হয়েছে যে বাংলাদেশে ইসলাম ইসলাম বলে যারা যারা চিল্লাচিল্লি করে তাদের ছাড়াও আরেকটা বিরাট শক্তি আছে যাদের নাম সুন্নি, যাদের নাম সুন্নি। পরিচয় হারা হলে অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। আল্লামা রুমি মসনবী শরীফে একটা ঘটনা বর্ণনা করেছেন যে একজন একটা বাঘের বাচ্চাকে ছোট অবস্থায় লালন পালন করছে। বাঘের বাচ্চা দুধ টুধ খাওয়ায়, এটা চলতো কিন্তু ছাগলের সাথে, কারণ ঘরে তো আর বাঘ নাই। এর যে ছাগলের ঝাঁক ছিল, গৃহপালিত পশু, ওই বাচ্চাটা এ ছাগলের সাথে চলতো। এ তো আর বাঘ দেখে নাই, সামনে পিছনে ডানে বামে বরাবর কি দেখেছে? ছাগল দেখেছে। এ নিজে যে বাঘ এটা তো জানেও না, আর আশেপাশে কারণ বাঘ দেখতেছে না, যে দেখতেছে কি, সেও মনে মনে বুঝে গেছে আমিও কি ছাগল। একবার ওই ছাগলের ঝাঁকের উপর আরেকটা বাঘ পাহাড় থেকে যখন ধাওয়া করছে, ছাগলের সাথে ওই বাচ্চাটাও পালাচ্ছে। তখন বাঘ খেয়াল করলো, কিরে, আমার কারণে ছাগল পালাইতে পারে, গরু পালাইতে পারে, আমার স্বজাতি, আমার বংশ, আমার জাত, এই বাঘের বাচ্চাটা কেন পালাচ্ছে? এ বলে আজকে ছাগল ধরবো না, আজকে এটাকেই ধরবো। বাঘ দৌড়ে এসে বাঘের বাচ্চাটাকে ধরছে। এই তুই কেন পালাচ্ছস, তুই তো বাঘের বাচ্চা। বলে না, আমি তো ছাগল।
এ বলে তুই বাঘ, আর বাঘের বাচ্চা বলে আমি কি ছাগল। তখন বাঘ তাকে পানির পাশে নিয়ে গেল। পানির পাশে বলে, দেখ এতদিন তুই যাদেরকে দেখছস তোর সাথে এদের কোনো মিল আছে? দেখতেছে না। পাশে যে বড় বাঘ বসে আছে তার সাথে বাঘের বাচ্চা বলে, এইটা জানলে তো এই ছাগলগুলো আমি খাই ফেলতাম, এতদিন এগুলার সাথে আমিও ঘাস টাস এইসব খাইলাম, এগুলা যে আমি যে বাঘ এটা আমি জানলে আমার তো আর ঘাস খাইতে হইতো না, একদিন একদিন এক একটা ছাগলের রোস্ট খাইতে পারতাম।
সোয়াদের খানা, সোয়াদের খানা।
এটা কেন হয়েছে? নিজের পরিচয় জানে নাই। পরিচয় অনেক বড় জিনিস,
দেখতে ভুলে গেছে।
পরিচয় অনেক বড় জিনিস। আমাদের পরিচয় নতুন নয়, আমাদের পরিচয় আল্লাহর পেয়ারা মাহবুব থেকে সাহাবা, তাবেঈন, তাবা তাবেঈন, সালফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, আউলিয়ায়ে কামিলিন, বুজুর্গানে দ্বীন, এইভাবে চলে আসতে আসতে আজ পর্যন্ত এখানে পৌঁছেছে। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত নামেটা আমরা আবিষ্কার করি নাই, হাদিসের কিতাব খুললেও আহলে সুন্নাত নামেটা পাওয়া যাবে। ইমাম তিরমিজি স্পষ্ট করে আহলে সুন্নাতে ওয়াল জামাত, এটা উনি ওনার তিরমিজি শরীফে বর্ণনা করেছেন। ইমাম দারেমি সুনানুদ দারেমিতে উনি বর্ণনা করেছেন যে আহলে সুন্নাত এখনো কম, আহলে সুন্নাত কম থাকবে, বাতেল বেশি থাকবে। 72 আর 1, এটাও যদি বলেন কোথায় এক কোথায় 72, কিন্তু এই একটার শক্তি এত বেশি যে 1500 বছরে এদেরকে নিশ্চিহ্ন করতে পারে না। মানুষ এতদিন স্লোগান শুনেছে শুধু নারায়ে তাকবীর, এবার ঢাকার আকাশ বাতাস মুখরিত হলো নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এত বছর বাতেলরা রাজধানীর বুকে যা নারায়ে রিসালাত বলতে দেয় নাই, একদিনেই সব সুদে আসলে সুন্নিরা করে ফেলছে। মানুষ এখন এটা যারা ফালতু স্লোগান বলেছিল এরা তো অনেক ষড়যন্ত্র করেও এটা বন্ধ করতে পারে নাই। সেই রাজধানীর রোডে রোডে গলিতে গলিতে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাতের স্লোগান উত্তোলিত হলো। বড় করে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমরা ইমাম আহলে সুন্নতকে দেখেছি। হাদিসে পাকে একটা কথা আছে, আমরা অনেক সময় এই কথা, এটা তো মূলত হাদিসের কথা, যে তুমি তোমার চেয়ে বড়র দিকে দেখিও না, ছোটর দিকে দেখো। এটার একটা ক্ষেত্র আছে। ইমাম তিরমিজি, তিরমিজি শরীফ কিতাব জুহুদের পরপর এই প্রসঙ্গে একটা রেওয়ায়ত পেশ করেছেন, বলে এটা ব্যাখ্যাযোগ্য। এটা কি? দ্বীনের ক্ষেত্রে বড়দেরকে দেখো, আকাবেরদেরকে দেখো, তাহলে তুমি দ্বীন পাবে, দ্বীন বুঝতে পারবে, দ্বীনের উপর থাকতে পারবে, দ্বীনের উপর আমল করতে পারবে। সুবহানাল্লাহ। এটাই আহলে সুন্নতের উসুল।
ভ্রষ্ট হবে না।
আকাবেরদেরকে বাদ দিয়ে কোনোদিন আহলে সুন্নত ছিল না, এখনো নাই, হতেও পারে না। তো ইমাম তিরমিজি রেওয়ায়াত পেশ করতেছেন, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি দ্বীনের ক্ষেত্রে বড়কে দেখো, তাকে অনুসরণ করো, তাহলে তুমি তোমার মঞ্জিলে মকসুদে পৌঁছবে। সুবহানাল্লাহ। দুনিয়ার ক্ষেত্রে তোমার চেয়ে নিচের দিকে দেখো। তুমি মূল্যবান স্যান্ডেল পরতে পারো নাই, আফসোস করিও না, তুমি যার পা নাই তার দিকে দেখো। টাকা আছে, 10,000 টাকা জোড়া জুতা কেনার ক্ষমতা আছে, কিন্তু জুতা কোথায় পরবে? কি নাই? তুমি যার পা নাই তার দিকে দেখো, ছোটর দিকে দেখো, তখন তোমার মধ্যে আল্লাহর নেয়ামতের শুকরিয়া করার মানসিকতা সৃষ্টি হবে। আফসোস আসবে না যে আমি স্যান্ডেল পরতে পারতেছি না, খালি পায়ে হাঁটতেছি। আফসোস আসবে না যখন পা ছাড়া মানুষকে আপনি দেখবেন। আমি তো একবার ইচ্ছে মতো দুই পা এক পা করে হেঁটে চলে যাচ্ছি। এ যত বড় লোক হোক, লাঠি একটা নিয়ে একবার এদিকে একবার সেদিকে, সে পারতেছে না। এই জন্য বলেছে দুনিয়ার ব্যাপারে নিচের লোকের দিকে দেখো, দ্বীনের ব্যাপারে উপরের লোকের দিকে দেখো, বড়দেরকে দেখো। এইটা যদি আমরা মানি তাহলে আমরা কোনোদিন পথভ্রষ্ট হব না। শিয়ারা বাতিলদের কাজ হলো বিভ্রান্ত করা, মানুষকে ঠিক থাকতে না দেয়া। এটা অনেক আগে সাহাবায়ে কেরামের জমানায় শুরু হয়েছে।
এ বলা হচ্ছে সাইয়েদনা ওমর কিছু লিখতে দেয় নাই। হাদিসে কেরতাস যেটাকে বলে, হাদিসে কেরতাস, বুখারী শরীফে হাদিস আছে। শিয়ারা বলতেছে এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু আনহুর খেলাফত নামা লিখতে চেয়েছিলেন। সৈয়দনা ওমর বাদশা সেজেছেন, এই জন্য লিখতে পারেনি, নওয়াজুবিল্লাহ বলে। কিন্তু হাদিসের ইতিহাস চাইলে দেখা যায় সেটা বৃহস্পতিবারের ঘটনা। বৃহস্পতিবার, শুক্রবার, জুমাবার, শনিবার, রোববার, সোমবারে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত পাচ্ছেন। আল্লাহর হাবিবের ইচ্ছা যদি থাকতো তো লিখেন নাই ঠিক, বলে তো দিতে পারতেন। হ্যাঁ, বলে দিতে পারতেন আমার পরে খলিফা হযরতে আলী হবেন। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও ইঙ্গিতে, কোথাও স্পষ্ট করে এটাই রেখেছেন আমার পরে আবু বকর সিদ্দিক। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং তাদের এতরাজ এটা ঠিক না, তাদের আপত্তি ওই মানুষকে তো এরা আংশিক বলবে আর আরেকটা বলবে না। এটা লিখতে চেয়েছিলেন এটা বৃহস্পতিবারে 5 দিন আগে। এই 5 দিন তো রসুলে পাক ছিলেন, আরেকটি বারও। আর যদি রসুলে পাক বলতেন ওমর রাখো আমি লিখব, তাহলে কি সৈয়দনা ওমর বাধা দিতে পারতেন? সৈয়দনা ওমর তো এই সময় রসুলে পাকের নাজুক হালত, অসুস্থ, এটার দিকে দিকে বলেছেন যে এখন লেখালেখি এগুলা রসুলে পাকের জন্য কষ্ট হবে। কারণ ইনিকে যিনি সরকারের ওয়াফাতের পর ও সরকারের ওয়াফাতকে মানতে পারেন নাই, তলোয়ার নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন তাকে কতল করব, এই ধরনের আশেক ওরা। এটাকে মানুষ তো আর সব জানে না। রসুলে পাক যদি বলতে ইচ্ছে করতেন সেখানে কেউ বাধা সাজতে পারত না।
শত নামাজ পড়ি
আর তরকার ব্যাপারে যে হাদিস এরা বলতেছে, তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরা তরকা চাইলেন কেন? তো তরকা চাওয়া এটা তো দুনিয়ার নিয়ম, কিন্তু নবীর বেলায় যে ভিন্ন,
সাধারণ মানুষের
নবীর বেলায় যে বিষয়টা কি আলাদা।
এই হাদিস সবার কাছে নাও পৌঁছতে পারে। মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু আনহু রসুলে পাকের ঘরের সদস্য, আহলে বায়াত সব ঠিক, কিন্তু মাওলা আলীর কাছেও সব হাদিস পৌঁছে নাই, যার কারণে মাওলা আলী নেহাওয়ান্দের যুদ্ধে এই খারেজির সর্দারকে জ্বালিয়ে দিয়েছেন। অথচ জ্বালানোটা অন্য হাদিসে কি আছে? নিষেধ আছে। তো মুহাদ্দিসিনরা কি জবাব দিয়েছেন যে জ্বালানো নিষেধ, যে লা ইউআযযিবু বিন্নার ইল্লা রব্বুন নার, এই হাদিস মাওলা আলীর কাছে পৌঁছে নাই। ঠিক নাহনু মাশারুল আম্বিয়া লা নুরিসু মা তারাকনা সাদকাতুন, এই হাদিস ওনাদের কাছে পৌঁছে নাই বলে ওনারা তরকা চাইতে এসেছেন স্বাভাবিক নিয়মে। হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস বর্ণনা করে দিলেন, সাহাবায়ে কেরাম কেউ অস্বীকার করে নাই, এজমায়ে সুকুতি হয়ে গেছে, কোনো কেউ অস্বীকার করেন নাই। কি যে নবীগণ, আমার নবী বলছেন আমরা নবীরা তরকা ওয়ারিশ বানাই না, আমরা যা রেখে যাই এটা সদকা, এটা আমার পরিবারের জন্য, মুসলমানের জন্য, মুসলমানদের কল্যাণের জন্য এগুলো ব্যয় হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে তো আর ওনারা এটার ব্যাপারে সিদ্দিক আকবরের জমানার পর ফারুক আজমের জমানায়ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত মাওলা আলী এসেছিলেন। সিদ্দিক উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি নতুন করে কিছু করতে পারবো না। সিদ্দিক আকবর রসুল পাক যেভাবে রেখে গেছেন, সিদ্দিক আকবর যেভাবে করেছেন, আমিও সেটা। ওনাদের পীড়াপিড়িতে শুধু ওনাদেরকে দেখাশোনা করার দায়িত্ব দিয়েছিলেন, মালিকানা দেন নাই, ভাগ করে দেন নাই। এবং পরবর্তীতে যারা ওনারা আবার সেই পূর্বের অবস্থায় ফেরত দিয়েছেন। এটা হলো হাদিসের বর্ণনা। শিয়ারা আংশিক বলবে আর আংশিক বলবে না, এরা দ্বীনের কিছু কথা বলে আর কিছু কথা লুকায় রাখে। এটা হচ্ছে বাতিলের চিহ্ন। এবং দলিল এক জায়গার দিবে আরেক জায়গায়। এই জন্য খারেজিদেরকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ড বাবু কতলু কিতালুল খাওয়ারিজ ওয়াল মুরতাদ্দিন, এর মধ্যে ইমাম বুখারী তালিক হিসেবে হাদিস এনেছেন, ওয়াকানা ইয়ারাহুম শিরারাল খালকে ফাইন্নাহুম ইনতালাকু ইলা আয়াতিন নাযালাত ফিল কুফার ফাজআলুহা আলাল মুমিনিন।
আমরা তো বাতেলের নামাজ দেখে, টুপি পাগড়ি দেখে বেহুশ হই, কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর ওনাদেরকে ওয়াকানা ইয়ারাহুম শিরারাল খালক হুম শাররুল খালকে ওয়াল খলিকা, রওয়ায়াত আবু দাউদ শরীফে এইভাবে আছে, খালক মানি মা খুলিকা, খলিকা মানি মা ইউখলাকু।
সৃষ্টির সেরা
যা সৃষ্টি হয়েছে, যা সৃষ্টি হবে, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারেজি সম্প্রদায়,
অসভ্য অসভ্য।
শাররুল খালক ওয়াল খলিকা। আরেক সরা হচ্ছে খালক মানি ইনসান, খলিকা মানি বাহায়েম। যে এই খারেজি সম্প্রদায় যারা বেশি আমল করত, যাদের কপালে সজিদার দাগ, যাদের আঁটুতে সজিদার দাগ, অর্থাৎ বেশি সজিদা করতে করতে দাগ হয়ে গেছে, এগুলো ফতুল বাড়িতে সব রেওয়ায়ত আছে। তাহলে এদেরকে কিন্তু সাহাবী কি বলতেছে? সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট। এবং আমার পেয়ারা নবী আরো স্পষ্ট করে দিয়েছেন, আল খাওয়ারিজু কেলাবুন নার। ইবনে মাজাহ শরীফের রওয়ায়াত যে খারেজিরা জাহান্নামের মানুষ না, জাহান্নামের মানুষের তো কিছু দাম আছে, জাহান্নামের কুকুর। খারেজির পাগড়ি, দাড়ি, জুব্বা, আবা, কবা, জবজুয়া, দস্তার, ডিলা, কুলুক, নামাজ, তেলাওয়াত, এগুলোর দাম নাই, এগুলোর দাম নাই। রসুল এদেরকে বলতেছেন আল খাওয়ারিজু কেলাবুন নার, খারেজিরা জাহান্নামের কুকুর। কুকুরের সাথে কেমনে আমরা বুক মিলাবো? এটা সম্ভব নয়। এজন্য সবার কাছে ওলামায়ে আহলে সুন্নাত, আমাদের মধ্যে মানুষের মধ্যে বাইরে বাইরে অনেক সমস্যা হয়, মানুষে মানুষে হয়, আলেম আলেমে হয়। আলহামদুলিল্লাহ পরিবেশ পরিস্থিতি মানুষকে এক সময় এক জায়গায় নিয়ে আসে। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের অন্তত যারা ইয়া নবী সালাম আলাইকা বলে, নারায়ে তকবীরের সাথে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে, তারা এক জায়গায় হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। এটাকে আমরা ধরে রাখলে ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেউ কিয়ামত পর্যন্ত, এটা গ্যারান্টি আমার রসুল দিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি জাহিরিনা আলাল হক, হকের উপর থাকবে। সেই হকের ইমাম ছিলেন ইমাম আহলে সুন্নাত কিবলা হাশেমী রহমতুল্লাহ আলাইহি। এবং ওই যুগের যে যত কিছুই বলুক, কিন্তু হুজুরের সামনে আসলে ওনাকে ইমাম আহলে সুন্নাত মানতে হয়েছে। ওনার সময়ে আরও অনেকে ইমাম আহলে সুন্নাত লেখছে, এখনো লেখে। এটা লেখার মধ্যে সীমিত, ঘরের মধ্যে সীমিত, এটা মানার ক্ষেত্রে নেই।
কারণ আল্লাহর কাছে যেটা মকবুল হবে এটা সবাই মেনে নিবে, এখানে পোস্টার পাবলিসিটি দিয়ে হয় না। ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহির পর ইমাম আহলে সুন্নাত হুজুর কেবলা ছিলেন, এটা মুসাল্লাম হয়ে গেছে, মকবুলে আম হয়ে গেছে।
মকবুল আম।
এমনি লিখতে পারে অনেকেই, লিখতে কলম লাগে যে আর কিছু লাগে না, লিখতে কলম লাগে যে।
না না, কলম মূল যদি।
আর কেউ ঘরে বসে বসে নিজেকে ইমাম আহলে সুন্নাত বললে এইটা ওনার ব্যাপার। মানুষের কাছে আহলে সুন্নাত ঘরের নাম না, আহলে সুন্নাত একটা মাযহাবের নাম, মাসলকের নাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুজুর কেবলার এবং ওনাদের আমাদের আকাবেরদের নকশা কদমে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমি প্রিন্সিপাল সাহেবকে গত বছর বলেছিলাম হুজুরের জীবনী সম্পর্কে জানি না, হুজুরের জীবনীর কাজ কতটুকু হয়েছে, এটা আমি আবারও বলছি, কারণ হুজুরকে কাছে থেকে দেখছে এরকম অনেক আলেম ওলামা এখনো জীবিত আছে। হুজুরের জীবনীটা পরিপূর্ণভাবে বের হওয়া এটা খুব জরুরি বলে মনে করি আমি। আসসালামু আলাইকুম।